এটা তোমার যোগ্যতা, আর আমি এসব পাত্তাই দিই না, এটা আমার ক্ষমতা।
ঠিক বলছেন, সেই জন্যই তো এককালে মার খাইয়া থুতমা পোড়া কালা হইয়া গেছে।
কিভাবে?
ফের নাগরে পিটাইয়া থুতমা পোড়া কালা বানাইয়া ফেলাইছে।
কেন
কেন বুঝেন না, এক খাবার প্রতিদিন ভালো লাগে না, সেই জন্যই তো দেখলাম বাহিরে খাবার খাইতে গিয়া কট খাইছে ভাইটি। বুঝলাম না আশেপাশে পোলাপান গুলা কি করে। আরে কথা পরে ক, আগে পিঠাইয়া ল। ঘরে বিরিয়ানি রাইখা বাহিরে পান্তা ভাত খাইতে গিয়া কট খাইছে ভাইটি।
কি মানুষ রে বাবা।
সিসি কইরা কোনো লাভ নাই, কারণ বউ ব্যবসায়ীদের কোনো লজ্জা শরম নাই।
আসলে যেটা জানেন না সেটা নিয়ে কথা বলবেন না, ও হচ্ছে আমার মানে জাস্ট একটা ফ্রেন্ড।
জাস্ট ফ্রেন্ড এর লগে কেমনে কট খাইলি ভাই?
বাট জাস্ট ভালো থাকার জন্য বা একটু মনটাকে ভালো রাখার জন্য আমরা আগে থেকেই করতাম, তাই না?
কামটা করছস না তোরা?
ও আচ্ছা, তার মানে আগে থেকেই করতো তারা। জাস্ট ফ্রেন্ড এর লগে করাকরি সম্পর্ক, মানে ভিডিও করার সম্পর্ক।
মানে
মানুষজন আমারে জিগাইছে যে তুমি কই থাহো, আমিও সবাইরে কইয়া দিছি আমার বাবুর মনের মধ্যে।
তো এদের পুরা বিষয়টা যারা জানেন না হ্যাঁ একটু বলি।
বলো বাবা।
তো এই দুই টুনাটুনি হচ্ছে ফুল টাইম টিকটকার এবং পার্ট টাইম বউ ব্লগার।
আমার
তো রিসেন্টলি দেখতাছি এরা প্রিন্স লাইলা এবং মামুনের মতো কামড়া কামড়ি কইরা থুতমা পোড়া ফাটাইয়া ফালাইছে এবং অনলাইনে এসে সেগুলো ভিডিও বানাইয়া ছাড়তেছে।
আপনারা একটা জিনিস জিজ্ঞেস করতেছেন, তোমরা কি সেপারেশন হয়ে গেছো? হ্যাঁ, আমরা আলাদা হয়ে গেছি।
টিকটকারদের কাছে ছাড়াছাড়ি কোনো ব্যাপারই না, তাদের কাছে চারটা পাঁচটা ভাতার পালা এবং ছেড়ে দেওয়া হচ্ছে চাউল আর ভাতের মতো।
ভাতই খাবো না।
হ্যাগো কাছে ছাড়াছাড়ি কোনো ব্যাপারই না। কিছুদিন আগে নাজিম আর তানিশার কাহিনীটা দেখেন নাই, কিভাবে বউ ছাইরা বান্ধবীকে বিয়া কইরা আবার বউ ব্লগার শুরু করে দিছে।
খালি মাল কামামু।
এদের একটু উনিশ থেকে বিশ হইলে কেলাইয়া থুতমা কালো করিয়া তারপরে ভিডিওতে এসে ডিভোর্স নামা পাঠায় এবং ভিডিওতে বলে এক তালাক দুই তালাক থাকার কইলাম না।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
ছি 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 ছি।
ছি।